বিশ্বজুড়ে ইতিহাসে সবচেয়ে বিখ্যাত ভবিষ্যৎ বক্তা ছিলেন Nostradamus এবং বাবা ভাঙ্গা। Nostradamus তার ভবিষ্যৎবাণীগুলো রহস্যময় কবিতার মধ্যে লিখে গিয়েছিলেন। অন্যদিকে বাবা ভাঙ্গা তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে ভবিষ্যৎ দেখতে পেতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বেশি নির্ভুল ছিলেন? চলুন রহস্যের জাল উন্মোচন করি।
Nostradamus ছিলেন একজন ফরাসি চিকিৎসক এবং জ্যোতিষী। তিনি তার ভবিষ্যৎবাণীগুলো চার লাইনের ছন্দে লিখতেন, যা আজও মানুষকে অবাক করে।
Nostradamus ছিলেন একজন ফরাসি চিকিৎসক এবং জ্যোতিষী।
তার বই লা prophecy তিনি বিশ্বযুদ্ধ, রাজনীতি পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগে ভবিষ্যৎবাণী করেছিলেন।
তিনি তার ভবিষ্যৎবাণীগুলো চার লাইনের ছন্দে লিখতেন, যা আজও মানুষকে অবাক করে। তার বই লা প্রফেসিজে তিনি বিশ্বযুদ্ধ, রাজনীতির পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের ভবিষ্যৎবাণী করেছিলেন।
বাবা ভাঙ্গার জন্ম হয়েছিল বুলগেরিয়ায়। ছোটবেলায় এক ভয়াবহ ঝড়ে তার দৃষ্টিশক্তি হারিয়ে যায়, কিন্তু এরপর থেকেই তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন। তিনি দাবি করেছিলেন যে বিশ্বজুড়ে বিভিন্ন ঐতিহাসিক ঘটনা ঘটবে, তিনি আগেভাগেই সেগুলো দেখেছেন।
আর বাবা ভাঙ্গার জন্ম হয়েছিল বুলগেরিয়া।
নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীগুলির মধ্যে কিছু কিছু সব থেকে আলোচিত। তিনি লিখেছিলেন, ন্যায়ের রক্ত লন্ডনে যাওয়া হবে। ঠিক ষোলোশো ছেষট্টি সালে লন্ডনের এক বিশাল অংশ আগুনে পুড়ে গিয়েছিল। তার এক ভবিষ্যৎবাণীতে ছিল যে তার এক ভবিষ্যৎবাণীতে ছিল পশ্চিম ইউরোপের গভীর থেকে এক শিশু জন্ম নেবে, যা পরে অ্যাডলফ হিটলারের উত্থানের সাথে মিলে যায়। তিনি লিখেছিলেন, দুই ইস্পাত পাখি আকাশ থেকে পড়বে, যা অনেকেই দু হাজার এক সালে টুইন টাওয়ার হামলার সাথে মিলিয়ে দেখেন। বাবা ভাঙ্গা বলেছিলেন, আমেরিকান ভাইরা লোহিত পাখির আঘাতে পতিত হবে, যা অনেকেই টুইন টাওয়ার ধ্বংসের সঙ্গে মিলিয়ে দেখেন। বলেছিলেন বাবা ভাঙ্গা যে কুরস্ক জলের নিচে যাবে এবং গোটা বিশ্ব কাঁদবে। দু হাজার সালে রাশিয়ান কুরস্ক সাবমেরিন ডুবে যাবার পর সবাই হতবাক হয়ে যান। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে বেশি নির্ভুল? নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীগুলো ছিল অস্পষ্ট এবং ধাঁধার মতো, যা বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী তুলনামূলকভাবে বেশি স্পষ্ট ও নির্দিষ্ট। আপনার মতে কে বেশি নির্ভুল ছিলেন, Nostradamus নাকি বাবা ভাঙ্গা? কমেন্টে জানান। Nostradamus ও বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো আমাদের অবাক করে, কিন্তু সত্যিই কি কেউ ভবিষ্যৎ দেখতে পারেন, নাকি এগুলো নিছক কাকতালীয়? আপনার মতামত জানাতে ভুলবেন না।